আজকে আমরা চলে এসেছি হচ্ছে মাওয়া মাওয়া কাঁচা লঙ্কা রেস্টুরেন্টে। কিসের জন্য এসেছি সেটাও আপনাদেরকে বলি। ইলিশ খেতে এসেছি। এখান থেকে মনে হচ্ছে যে একদম সুস্বাদু একটা ঘ্রাণ বের হচ্ছে, আমার মনে চাইতেছে যে এখনই খেয়ে ফেলি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে মাওয়ার ইলিশ খেতে কেমন, প্লাস হচ্ছে লেজ ভর্তা থেকে শুরু করে সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। Wait and see. ভিতরে হচ্ছে চলে এসেছি। আমাদের সাথে আজকে কারা কারা আছে সেটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে কিউট আপুটা আপু, এই তো, আর হচ্ছে আমাদের বস, আমাদের ডিরেক্টর সাহেব,
হ্যালো দেন বস,
বস একটু হ্যালো। আর এই যে আমাদের রমজান ভাইয়া,
কানকাটা রমজান
ভাই হ্যালো দেন।
কানকাটা রমজান।
আমাকে কর, এটা হলো কানকাটা রমজান। হ্যাঁ হ্যাঁ, সংসদ না।
তো হচ্ছে এখানে হচ্ছে ইলিশ দামাদামি করতেছি, এখন হচ্ছে ইলিশ নেওয়ার পালা।
ছোট
তো এই তো যেটা পছন্দ হয় আমরা হচ্ছে সেটাই নিব।
হ্যাঁ, এটা কত করে সাইজ? এটা ডিম আছে তো? ডিম ছাড়া
তো পাশেই থাকুন আমাদের।
এগুলো চিটাগাংয়ের মাছ।
ওয়াও,
এটা অরিজিনাল ডিম হবে, এগুলো চিটাগাং মাছ, অরিজিনাল ডিম হবে, আমি জায়গা। এই তিনটে মাছ কি তুমি নিলে নাকি?
তিরিশ টাকা শোনায়।
হ্যাঁ, তিনটা মাছ কিনে নিলাম আমরা, যেহেতু আমরা মানুষ অলরেডি সাতজন, এর ফলে হচ্ছে আমরা সাত তিনটা অর্ডার করে দিয়েছি।
এই আর একবার জিগা জিগা লই মানে কয় পিস করে করবো হ্যাঁ শো লাগে মিল্লা মিল্লা জিগা আমি কত করে কয় পিস করে করবো, লেজ বত্তর হিসেব করে করে দেবো।
আগে দেখাইস না
আহ, খাবো আর কি খাবো।
আজকে খাবো নাই তো কই, আমি ইলিশ মাছ ভাজবো না।
চামচ লাগবে, চামচ।
খালি ধরে খালি খালি নাম
এই যে
বিছানি ধরতে আরেকবার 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 খালি উঠে উঠে উঠে।
আসলে সত্যি কথা বলতে কি জানেন, বাসায় মনে হয় না যে বছরে এভাবে ইলিশ মাছ হচ্ছে উল্টাইছি, এখানে এসে হচ্ছে শখ জাগছে উল্টানো,
এখানে সবারই সব জায়গায় উঠানো।
শখ জাগছে। তাই মানে দেখো কি মনে হবে যে নিজের হাতে রান্না করে খাচ্ছি, মানে এরকম একটা ফিলিংস।
হুম।
আর ইলিশের গ্রান, কি গ্রান তাই না, একদম মনে হয় যে বাবুজি, আমি আমি তো রান্না করতেছি, আমি ইলিশ মাছ ভেজে সবাইকে খাওয়াবো।
বাবুর্চি কে? বাবুর্চি আমাদের আমাদের নায়িকা, আমাদের নায়িকা রিমি, আমার মানে আমার আমার ছোট বোন রিমি, ও হলো আজকে রাধিকা।
হ্যাঁ,
এই যে হলো আমাদের ইলিশ মাছের লেজের ভর্তা, আর যে আইটেম গুলো আছে এ হলো আহ শুকনো মরিচ, তারপরে হলো হ্যাঁ হ্যাঁ যাই হোক,
শুকনো মরিচ, চিলি ফ্লেক্স যেটাকে বলে। আর এটা হচ্ছে আপনি কবে বুঝবেন, যেহেতু আমরা মহিলা মানুষ, আমরা রান্না করি, আমরাই বলি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে ধনেপাতা কুচি, আর হচ্ছে কাঁচামরিচ কুচি, আর এখানে টমেটো প্লাস হচ্ছে শসা। আর ফাইনালি হচ্ছে আমরা এখন হচ্ছে লেজের ভর্তার পালা। এখন আমাদের শুনেছি ওদের লেজের ভর্তাটা নাকি খুবই সুস্বাদু হয়, যেহেতু এর আগে আমার খাওয়া হয়নি। তো আজকে আমরা সামনাসামনি দেখবো যে হচ্ছে ওরা লেজের ভর্তাটা কিভাবে বানায়। বাসায় গিয়ে আমিও ট্রাই করবো। তো বাট এখানে অনেক কাটা, বুঝছো, গলায় বিঁধে যাবে না, মানে এরকম কিছু,
না না না, সব দেখছে, সব পরিষ্কার করে দিল, কাটা মাটা যা আছে।
মানে এটা পসিবল ইলিশের কাটা এভাবে?
হ্যাঁ পসিবল। এই যে এই যে এই যে করছে, এই যে করছে, দেখো, এই এই এখানে ধরো, যে পরিষ্কার করছে।
এই যে এই যে দেখাও দেখাও, মানে কি টেকনিকে হচ্ছে ইলিশের কাঁটা সরাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি হলে তো বাসায় ইলিশের কাঁটার ভয়ে ইলিশই খাওয়া হয়, মনে হয় যে ইলিশের লেজই খাই না কাঁটার ভয়ে।
এটা কি ঘি নাকি ভাই?
তো ফাইনালি হচ্ছে আমাদের ভর্তার প্রসেসিং হচ্ছে শেষ। এখানে হচ্ছে এইসব দুঃখবশত যেহেতু আপনাদের সাথে বলেছিলাম যে এই রেসিপিটা শেয়ার করবো, শেয়ার করতে পারলাম না, সরি টু সে, বাট হচ্ছে এটার ইয়ে শেষ। নিজের হাতে বানিয়ে তো কখনোই খেতে পারবো না এইভাবে কাঁটা সরিয়ে এত কিছু করে, তো এই জন্য হচ্ছে এই এটা টেকনিকটা ফলো করলাম। তো চলে এসেছে আমাদের খাবার, এই তো চলে এসেছে খাবার। খাবার আমার কাছে খুবই ভালো লেগেছে। বেসিক্যালি হচ্ছে লেজ ভর্তা, ভর্তা হচ্ছে একদম অস্থির ছিল। এখন এই লেজ ভর্তার কারণে এই ভাইয়াটাকে আমি
না না, লেজ ভর্তা কারণে না, এই ভাইটা খাওয়াইছে আমার, এই জন্য।
খাওয়াইছে, প্লাস হচ্ছে লেজ ভর্তা
লেজ ভর্তা তো উনি উনি বানায় না, না,
উনি বানায় না, তাই তো আরেকজন বানাইছে, তাকে আলাদাভাবে দিতে হবে।
হ্যাঁ, তাকে আলাদাভাবে দেবে
ওকে ঠিক আছে, বাট ওনাদের সার্ভিসে আমি অনেক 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 খুশি, তার জন্য হচ্ছে ভাইয়াটাকে বকশিস দিলাম।
সেইটাই।
তো আচ্ছা ভাইয়া, লেজ ভর্তা ভর্তা হচ্ছে আপনি বানাইছেন তাই তো? তো অনেক সুন্দর করে লেজ ভর্তা বানাইছেন, অনেক মজা হয়েছে খেয়ে, আমি অনেক খুশি, যার কারণে হচ্ছে আমি আপনাকে এই বকশিসটা দিলাম, খুশি হয়েছি। Thank you so much.